কোরআন বড় না সংবিধান বড়? জোরে বলেন, কোরআন বড় না সংবিধান বড়? আপনি ইসলামের বিপরীত ৭২-এর সংবিধানের দোহাই দিবেন, ওই ৭২-এর সংবিধান বাংলাদেশে আর চলবে না। যেই সংবিধান মুক্তিযুদ্ধের এক বছর পরে গিয়ে আমাদের দাদার দেশ ভারতে লেখা হয়েছে, ওই সংবিধানের বিধান বাংলাদেশে আর চলবে না, চলবে না, চলবে না। সার্বভৌমত্বের মালিক কোন স্বৈরাচারের বাপ হতে পারে না, কোন পলাতক লেডি ফেরাউনের বাপ হতে পারে না, কারো নেতা হতে পারে না, কারো নেত্রী হতে পারে না, পৃথিবীর কোন সুপার পাওয়ার সার্বভৌমত্বের মালিক হতে পারে না। আমাদের ঈমান বলে, আমাদের কোরআন বলে, আমাদের সরওয়ারে দু আলম আমাদেরকে শিখিয়েছেন, সার্বভৌমত্বের মালিক একমাত্র।
সুন্নতি জীবন, এসো সুন্নাহর আলোয় জীবন গড়ি।
রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা যারা চুরি করে, তাদেরকে বস ডাকি, স্যার ডাকি। ওই স্যার নামক চোরদেরকে যেদিন রাস্তায় নামিয়ে ল্যাংটা করে জুতা দিয়ে গণধোলাই শুরু হবে, সেই দিনই চুরি বন্ধ হবে। এর আগে এই দেশে চুরি বন্ধ করা যাবে না। ওই চোরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যুবকরা প্রস্তুত আছেন না নাই? ওই চোরদের হাতে বাংলাদেশ আর দেওয়া হবে না। এবারের বাংলাদেশ সব বৈষম্য দূর করে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নিজের জীবনের সবটুকু উজাড় করে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই?
হক্কানি ওলামায়ে কেরামের বয়ান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দ্বীন প্রচারের নিয়তে লাইক, কমেন্টস ও শেয়ার করুন।
তাহলে আল্লাহর জমিনে আইন চলবে কার? আপনি আপনার বাপের আইন সংবিধানের দোহাই দিয়ে চালাবেন, আপনি আপনার নেতার আইন সংবিধানের দোহাই দিয়ে চালাবেন, আপনি আপনার নেত্রীর আইন সংবিধানের দোহাই দিয়ে চালাবেন। যদি কোরআনের সাথে মিলে, কোরআনের বিপরীত না হয়, সরওয়ারে দু আলমের সুস্পষ্ট হাদিসের বিপরীত না হয়, আমাদের মানতে কোনো আপত্তি নাই। কিন্তু সংবিধানের দোহাই দিয়ে আপনার বাপের আইন যদি, আপনার নেতার আইন যদি, আপনার নেত্রীর আইন যদি আল্লাহর কোরআনের বিপরীত হয়, 14 কোটি মুসলমান সে আইন মানে না, মানে না, মানে না। আপনি সেকুলারিজমের আইনের কথা বলবেন, সমাজতন্ত্রের কথা বলবেন, গণতন্ত্রের কথা বলবেন, জাতীয়তাবাদের কথা বলবেন। আমরা তো গণতন্ত্র দিয়ে দেখেছি, সমাজতন্ত্র দিয়ে দেখেছি, ধর্মনিরপেক্ষতা দিয়ে দেখেছি, ন্যাশনালিজম দিয়ে দেখেছি। চুরি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, শেয়ার বাজার লুট বন্ধ হয় নাই, ব্যাংক লুট বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, বিদেশে টাকা পাচার বন্ধ হয় নাই, রোড চুরি বন্ধ হয় নাই, গম চুরি বন্ধ হয় নাই, বড় বড় প্রকল্প করে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুটপাট করা বন্ধ হয় নাই। সব তো দেখেছেন, পরীক্ষা করেছেন, একটা দিয়েও বন্ধ করতে পারেন নাই। পরীক্ষামূলক মাত্র 3 মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, যদি চুরি বন্ধ না হয় জিহ্বা কেটে ফেলবো।